Students, welcome back to our channel. যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে স্বাগতম। আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ, একটা বিশেষ ধরনের উৎপাদকে বিশ্লেষণ দেখব। যে এটা একটা, এই কৌশলটা তোমরা মাথায় রাখবে, একই উৎপাদক দুই রকমভাবে করতে হবে, অর্থাৎ শুধুমাত্র সামান্য একটু পার্থক্য, যেটার কারণে সবাই কী করে অনেক বেশি ভুল করে। তো আমি এই দুই জিনিসটাকে তোমাদের কাছে খুব সুন্দরভাবে মানে একদম ব্যাখ্যা বা বিস্তারিতভাবে ব্যাখ্যা সহ তুলে ধরবো তোমাদের কাছে সামনে। আর সেই অঙ্ক দুটি হচ্ছে এটা, একটা হচ্ছে A cube plus nine B cube plus A plus B all cube, আর একটা হচ্ছে A cube minus nine B cube plus A plus B all cube. তো এই অঙ্ক দুইটা তোমরা কীভাবে করবা, তো আমি যদি তোমাদেরকে একটুখানি দেখাই দিই, তোমরা দেখবা এই যে নাইন বি কিউব আছে এখানে, এই নাইন বি কিউবকে আমরা কি করব, eight B cube plus B cube আকারে সাজাবো, ঠিক আছে। সাজিয়ে আমরা একটাকে এই, তার কারণ এইট বি কিউবকে আমরা টু বি অল কিউব লিখতে পারবো, তাহলে একটা কিউবকে আমরা এর সাথে দিব আর একটাকে এর সাথে দিব, দিয়ে কি হবে আমাদের সূত্র হবে। কিন্তু এখন কথা হচ্ছে আমরা এ কিউবের সাথে এখন এখানে আমরা দুইটা জিনিস পাইলাম। তাহলে আমি যদি এইভাবে তোমাদেরকে এখন পরবর্তীতে দেখাই অঙ্কটা, এখানে দেখো A cube plus two B all cube দিলাম আমি একেবারেই, আর প্লাস কি B cube plus A plus B all cube. এখানেও তাই করবো আমরা, A cube minus twice B এর উপর আমরা অল কিউব দিতে পারবো, টোয়াইস বি এর উপর অল কিউব দিতে পারবো, আর মাইনাস কি বি কিউব দিতে পারবো। তাহলে এখানেও এইট নাইন হয়ে যাবে, নাইন বি কিউব, আর এইখানে হবে কি A plus B all cube. এখন আমাদের এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা আসলে কি করব, এখানে এই যে টু টু বি কিউব, এখানেও এখানে টু বি কিউব এর সাথে দিলাম আর বি কিউব এর সাথে দিলাম, আর এখানেও তাই, কিন্তু এইরকম করে কি অঙ্কটা হবে কিনা না, এই জায়গাতে আমাদের যে মাথায় রাখতে হবে, যদি আমাদের প্লাস থাকে, যদি আমাদের প্লাস থাকে তাহলে আমাদের কি করতে হবে, এই এই টু বিটা আমরা আমরা এর সাথে দিব, আর যদি মাইনাস থাকে তাহলে আমরা কি করব, ছোটোটা আগে দিব, মাইনাস বি কিউবটা কি দেবো আগে দিব, আর টু বি কিউবটা কি দেবো পরেরটার সাথে দেবো, ঠিক আছে। অর্থাৎ আমি আচ্ছা আমি পরের লাইনে যদি এইভাবে সাজিয়ে লিখি তাহলে এইটাতে ঠিক আছে, এটাতে আমরা এটাই লিখবো, কিন্তু এইটার ক্ষেত্রে আমরা কি করব, যদি মাইনাস থাকে এখানে, তো মাইনাস থাকলে আমরা কি করব, বি কিউবটা আগে দিব, আর এখানে আর plus A plus B all cube minus twice B cube all cube, এইটা দিব আমরা পরের ছোটোটার সাথে বড়টার সাথে, ঠিক আছে। আর এইখানে আমরা কি করব, এ কিউব প্লাস এইখানে আমরা কি করব বড়টাই দিব, এখানে আমরা কি দেব বড়টাই দিব, আর এইখানে A plus B all cube এটার সাথে আমরা কি দেব ছোটোটা দিব, ঠিক আছে? কেন দিব সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। এখন এখানে যদি আমরা সূত্র করি তাহলে কি হবে, এ প্লাস টোয়াইস বি, আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে A plus B into A square plus minus A B, minus A B মানে A B two A B হবে, ঠিক আছে, minus A B plus B square, plus B square মানে হচ্ছে ফোর বি স্কোয়ার। একইভাবে এখানে যদি আমরা সূত্র করি তাহলে এখানে কি হবে, প্লাস আমাদের এখানে হবে কি এ প্লাস বি, এখানে হবে কি A plus B plus B into A square, A square, এগুলো তোমরা এ স্কোয়ার মানে কি এটার উপর স্কোয়ার, তাহলে এটাকে স্কোয়ার করলে A square plus two A B plus B square হবে, আর এ বি, এ বি দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে হবে কি A B plus B square হবে, আর এইখানে হবে A B plus B square তারপর বি স্কোয়ার, অর্থাৎ এই যে এখন ভিতরেটা বোঝানোর দরকার নাই, আমাদের মেইনলি বুঝতে হবে এই যে এইখানে, এইখানেও দেখো A plus twice B into something আসছে, আর এইখানেও দেখো এ প্লাস এই যে twice B, A plus twice B into কি আসছে, সামথিং আসছে। তখন আমরা কি করব, এই এ প্লাস টোয়াইস বি, এই এ প্লাস টোয়াইস বিটা কমন নিতে পারবো। এ প্লাস টোয়াইস বি যদি আমরা কমন নেই তাহলে দেখো আমাদের কি হলো, তাহলে হবে কি এ প্লাস টোয়াইস বি যদি আমরা কমন নেই তাহলে এইখানে আর এটা যা থাকবে সেটা আমরা কি করব, যোগ করে লিখতে পারবো, ঠিক আছে। তাহলে এই যে আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। তাহলে এখানে যোগ দিলে কি হচ্ছে, এখানে টু বি আছে আর এখানে বি বি যোগ হয়ে টোয়াইস বি হইলো, তাহলে এটা হয়ে গেল। আর এইখানে কি হবে দেখো, এইখানে কিন্তু আসছে এ মাইনাস বি, এইখানে হচ্ছে A minus B into A square plus A B plus B square. আর এইখানে সূত্রটা কি হবে দেখো, এখানেও কিন্তু এ মাইনাস বি, তাহলে A plus B minus twice B, এই যে এই যে দেখো মাইনাস টু বি থেকে একটা প্লাস বি বাদ দিলে কিন্তু মাইনাস টু বি হবে, আর এখানে তো ইন্টু সামথিং একটা থাকবেই। আর এইখানে হচ্ছে এ মাইনাস বি ইন্টু এই যে উপরেরটুকু আর প্লাস এইখানে দেখো এ মাইনাস বি হয়ে গেল, এখানে কি হয়ে গেল A minus B into something. তখন এই A minus B A minus B আমরা কি করতে পারবো, কমন নিতে পারবো। কমন নিলে কি হবে, আমাদের এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে এই সূত্রটা কৌশলটা তোমরা অবশ্যই মাথায় রাখবা। সেটা হচ্ছে কি, একই অঙ্ক যদি কি থাকে নাইন বি কিউব থাকে প্লাস থাকে, নাইন বি কিউবের সামনে যদি প্লাস থাকে তাহলে আমরা এ কিউবের সাথে কি বড়টা দিব আর ছোটটা দিব এ প্লাস বি কিউবের সাথে, মানে এটা। আর যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা কি তাহলে আমরা কি করবো, ছোটোটা এখানে দেবো, মাইনাস বি কিউবটা এখানে দেবো, আর টু বি অল কিউব যেটা সেটা আমরা পরে দেবো, ঠিক আছে। এই যে এই এই লাইনটা তোমাদের কি করতে হবে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা আশা করি তোমাদের আর ভুল হবে না।